হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতাদের বেতন কত। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতের বেশ কিছু ধারাবাহিক রয়েছে, সেগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় দীর্ঘতম ধারাবাহিক হলো CID। CID সিরিয়ালে অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছেন। চলুন দেখে নেওয়া যাক CID অভিনেতাদের বেতন কত। CID অভিনেতা পঙ্কজ, CID ইন্সপেক্টর পঙ্কজের আসল নাম অজয় নাগরাজ। তিনি 1986 সালে 16ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 37 বছর। তিনি CID সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি CID সিরিয়ালে অভিনয় করার জন্য 40,000 টাকা বেতন পান। CID অভিনেতা সচিন, CID ইন্সপেক্টর সচিনের আসল নাম ঋষিকেশ পান্ডে। তিনি 1974 সালে 11ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 50 বছর। তিনি CID সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় অভিনেতা। তিনি CID সিরিয়ালে অভিনয় করার জন্য 50,000 টাকা বেতন পান। CID অভিনেতা বিবেক, CID ইন্সপেক্টর বিবেকের আসল নাম বিবেক ভি মাসরু। তিনি 1983 সালে 27শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 40 বছর। CID সিরিয়ালের মাধ্যমে বিবেক দর্শকদের কাছে অনেক জনপ্রিয় অভিনেতা। তিনি CID-তে অভিনয় করার জন্য 70,000 টাকা বেতন পান। CID অভিনেতা অভিজিৎ, CID ইন্সপেক্টর অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি 1968 সালে 21শে জুলাই জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 55 বছর। তিনি দর্শকদের কাছে অনেক জনপ্রিয় অভিনেতা। তিনি CID-তে অভিনয় করার জন্য 80,000 টাকা বেতন পান। CID অভিনেতা দয়া, CID ইন্সপেক্টর দয়ার আসল নাম দয়ানন্দ শেঠি। তিনি 1969 সালে 11ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 55 বছর। তিনি CID সিরিয়ালে অভিনয় ও দরজা ভাঙার জন্য দর্শকদের কাছে অনেক জনপ্রিয় অভিনেতা। তিনি CID-তে অভিনয় করে 90,000 টাকা বেতন পান। CID অভিনেতা ACP Pradyuman, CID ACP প্রদ্যুমনের আসল নাম শিবাজি সত্যম। তিনি 1950 সালে 21শে এপ্রিল জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 74 বছর। CID সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি CID-তে অভিনয় করার জন্য 1 লক্ষ টাকা বেতন পান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।